Merry Christmas বন্ধুরা। বন্ধুরা দেখুন আমাদের শিবাঙ্গী ব্যাগ ঝুলিয়ে রাইছে, রাতের বেলায় এর ভিতরে গিফট দেবে সেই জন্য ঝুলিয়ে রাইছে।
মোজা।
আজকে চব্বিশ তারিখ বারোটা বাজে, আর এক মিনিট বাদে বারোটা বেজে যাবে। এই দেখুন সাজাইছে কেমন করে, তখন কেক কাটা হবে।
তখন কেক কাটা হবে। আর এই যে আমাদের cake।
Merry Christmas,
Merry Christmas.
তো এখন আমরা কেক কাটছি। Merry Christmas,
merry Christmas. এই যে শিবাঙ্গী কেক কাটতিছে
মেরি ক্রিসমাস সবাইকে।
সবাইকে।
সবার নতুন বছরটা ভালো যাক।
শিবাঙ্গীরও ভালো যাক, আপনারা আশীর্বাদ করবেন শিবাঙ্গীরও জানি ভালো যায় এই বছরটা। শিবাঙ্গী এইবার সিক্সে উঠলো, সিক্সে।
ফার্স্টে সান্টা ক্লজকে খাওয়াই, এখন মনিকা কিচেনকে খাওয়াই দাও। Merry Christmas,
Merry Christmas,
merry Christmas.
Merry Christmas, merry Christmas. এই শালা সান্টা ক্লাসের মতন। বছরটা সবার ভালো যাক। ও
এরা তোমরা খাও।
তাহলে ছোট্ট একটা বুলাক বন্ধুরা, টাটা, গুড নাইট।